12ই মার্চ মঙ্গলবার কাঠালিয়া প্রাণী চিকিৎসালয়ের দ্বিতল পাকা ভবনের শুভ দ্বারোদ্ঘাটন করা হয়। উদ্বোধক ছিলেন বিধায়ক বিন্দু দেবনাথ। প্রধান অতিথি হিসেবে ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সহ সভাধিপতি পিন্টু আইচ। এছাড়া অন্যান্যদের মাঝে ছিলেন তপন ত্রিপুরা, ব্লক পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ পাল, প্রাণী সম্পদ দপ্তরের পক্ষে ছিলেন ডক্টর অমর মজুমদার, ডক্টর সঞ্জয় দে, বিশিষ্ট সমাজসেবক রতন দেবনাথ প্রমুখ। অনুষ্ঠানের প্রথম পর্বে ফিতা কেটে উন্মোচন করেন দ্বিতল পাকা ভবনের। তারপর বিভিন্ন কক্ষগুলি বিধায়ক সহ অন্যান্যরা ঘুরে ঘুরে প্রত্যক্ষ করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে শুরু হয় আলোচনা সভা। সভানেত্রী ছিলেন উত্তর মহেশপুরের প্রধান তনুশ্রী পাল। স্বাগত ভাষণ রাখেন ডক্টর সঞ্জয়। অন্যান্যদের মধ্যে আলোচনা করেন দপ্তরের উপ অধিকর্তা অমল মজুমদার এবং পিন্টু আইচ ও বিধায়ক বিন্দু দেবনাথ। বক্তারা সবাই প্রধানমন্ত্রীর প্রশংসা করে বলেন, আত্মনির্ভর হওয়ার লক্ষ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী ও একাধিকবার উন্নয়ন পরিকল্পনা নিয়েছেন। তারা বলেন, কাঠালিয়া ব্লক এলাকায় অজানা রোগের যে সমস্ত পরিবারের গরু ও বাছুর মারা গিয়েছে, তাদের খুব দ্রুত আর্থিক সাহায্য দেওয়া হবে দপ্তর থেকে। এদিকে একান্ত সাক্ষাৎকারে কাঠালিয়া ভেটেরিনারি অফিসার স্বপন আচার্য জানান, দেখুন, কাঠালিয়া সার্কেলে চারটি সাব সেন্টার রয়েছে, যেমন নিদয়া, কেকে নগর, নির্ভয়পুর ও ভবানীপুর। প্রত্যেক সাব সেন্টারের দায়িত্ব পালন করে আসছেন একজন করে সিনিয়র এআরডিএ কর্মচারী। তবে তারা অত্যন্ত পরিশ্রম করে দায়িত্ব পালন করে আসছেন। এছাড়া গ্রুপ ডি রয়েছে দুজন, কাঠালিয়া সার্কেল অফিসে রয়েছে তিনজন, যদিও কর্মী স্বল্পতা রয়েছে। তিনি জানান, নতুন পাকা দ্বিতল ভবন নির্মাণ হওয়ায় ভালো হয়েছে। এতে রয়েছে নিচের তলায় সাতটি কক্ষ, উপরে একটি হল। এদিকে কাঠালিয়া পূর্ত দপ্তরের আধিকারিক ঝুলন মল্লিক জানান, এই দ্বিতল ভবন নির্মাণে খরচ হয়েছে সর্বসাকুল্য 72,92,000 টাকা।
চিকিৎসা হইব। আগে আগে দেখা যাইতো, মানে গরু রাখার জায়গা নাই, ছাগল রাখার জায়গা নাই, এমন একটা পরিস্থিতি আসছিল। ঠিক মতো ওই যে যেখানে তারা ইনজেকশন করে, ওই রুমটাও ঠিক মতো আসছিল না, বেহাল অবস্থায় আসছিল। আজকের দিনে এটা একটা আধুনিক রূপ দিছে। এটার দিকে আমরাও তো একটা নজর থাকবো যে এটা আমরা এখন পশুপালন করি, যেহেতু পাশে একটা ভালো একটা হসপিটাল আছে, এখন তারা আমাদের রক্ষণাবেক্ষণ করবো, আমাদের পশুরা রক্ষণাবেক্ষণ, এবং আমরাও কিছু ইনকাম করবো। একটা গরু দিয়ে যদি আপনি ইনকাম করেন, যখন আমাদের মুখ্যমন্ত্রী কইছিল, প্রাক্তন মুখ্যমন্ত্রী কইছিল, আমাদের বিরোধীরা অট্টহাসি করতো। আজকে যান উত্তরপ্রদেশের মতো জায়গাতে, যেখানে বড় বড়
bright foundation academy ভর্তি চলছে। এখানে সিবিএসই, টিবিএসই বোর্ডের তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের নতুন সিলেবাস অনুযায়ী 10 থেকে 15 বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক দ্বারা সমস্ত বিষয় পড়ানো হয়।
আমাদের ঠিকানা মেলাঘর পুর পরিষদ সংলগ্ন মেলাঘর, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 8837413651, 977445170। Our aim is to provide quality education. Your kids deserve the best education.